তাহলে তার কেনা দাম কত? তাহলে 88 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 100 টাকা, আর 176 টাকা বিক্রয় মূল্য হলে সেটা ক্রয় মূল্য কত, এখান থেকে আমরা বের করে নেব। দেখো এই বিক্রয় মূল্যের সঙ্গে ক্রয় মূল্যের, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের কি সম্পর্ক না সরল সম্পর্ক। কেন সরল সম্পর্ক?
Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ সোমবার, আজকের ক্লাসে থাকছে নবম শ্রেণীর কষে দেখি 10.1-এর লাভ ক্ষতির 3-এর দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। যারা স্টুডেন্ট তারা তো ভিডিওটা দেখবেই, যারা স্টুডেন্ট নয় তাদের উদ্দেশ্যে বলছি তোমরাও ভিডিওটা দেখো, ভালো লাগলে তোমাদের বাড়ির ছেলেমেয়েদের ভিডিওটা দেখার সুযোগ করে দিও। দেখো ক্লাস 9-এর কষে দেখি 10.1-এর লাভ ক্ষতি 3-এর দাগের অঙ্ক। সুবীর কাকা 176 টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। যদি ঘড়িটি বিক্রি করে সুবীর কাকার 12% ক্ষতি হয়, তাহলে হিসাব করে দেখি তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন। দেখো আজকের class 9-এর কষে দেখি 10.1-এর 3-এর দাগের অঙ্ক, লাভ ক্ষতির অঙ্ক। আমাদের অঙ্কে দেওয়া আছে যে 12% ক্ষতি। ক্ষতি কখন হয় না, কোনো একটা জিনিস বেশি দামে কিনে কম দামে বিক্রি করলে স্বাভাবিকভাবেই ক্ষতি হয়ে থাকে। তাহলে এখানে 12% ক্ষতি, অর্থাৎ ক্রয় মূল্য মানে কেনা দাম কত টাকা না আমরা ধরে নিচ্ছি 100 টাকা। কেন না যেহেতু এখানে 12% দেওয়া আছে, পার্সেন্ট মানে শতাংশ, শতাংশ মানে 100, তাহলে ক্রয় মূল্য 100 টাকা। 100 টাকায় কিনেছে, কিনে সেইটা বিক্রি করেছে কত টাকায়? তাহলে বিক্রয় মূল্য যেহেতু 12% ক্ষতি হয়েছে, 100 টাকা মাইনাস 12 টাকা, তাহলে 88 টাকায় জিনিসটা বিক্রি করেছে। 100 টাকায় কিনে 88 টাকায় বিক্রি করলে 12% ক্ষতি হয়ে থাকে। এবারে আমরা অঙ্কের ভাষায় একটা সমস্যা লিখব যে বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য। দেখো বিক্রয় মূল্য এখানে কত টাকা? 88 টাকা। সেইটার ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। অর্থাৎ 100 টাকায় কিনে 88 টাকায় বিক্রি করেছে। ঘড়িটা 176 টাকায় বিক্রি করেছে, তাহলে তার কেনা দাম কত? তাহলে 88 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 100 টাকা, আর 176 টাকা বিক্রয় মূল্য হলে সেটা ক্রয় মূল্য কত, এখান থেকে আমরা বের করে নেব। দেখো এই বিক্রয় মূল্যের সঙ্গে ক্রয় মূল্যের,
বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের কি সম্পর্ক? না সরল সম্পর্ক। কেন সরল সম্পর্ক? না বিক্রয় মূল্য যদি বেশি হয় ক্রয় মূল্যও বাড়বে, বিক্রয় মূল্য কম হলে ক্রয় মূল্যও কমবে, সেই জন্য এটা সরল সম্পর্ক। এবারে আমরা লিখব যে তাই ভগ্নাংশ হবে। সরল সম্পর্ক হলে ভগ্নাংশ সবসময় উল্টে যায়। উল্টে যায় বলতে এই যে 88 ওপরে আছে, 176 নিচে আছে, এখানে আমরা 176 ওপরে লিখব, 88 নিচে লিখব। তাহলে 176 বাই 88, এইটা হলো ভগ্নাংশ। এবারে আমরা লিখব নির্ণেয় ক্রয় মূল্য। নির্ণেয় ক্রয় মূল্য কত? এখানে আছে 100, তাহলে 100 গুণ এখানে ভগ্নাংশ 176 বাই 88। 88 2 দিয়ে কাটলে 176-এর সঙ্গে 2, দুইয়ের সঙ্গে 100 গুণ করলে কত হয় না 200। তাহলে এখানে ক্রয় মূল্য কত পেলাম না 200 টাকা। অর্থাৎ ওই ঘড়িটা 200 টাকায় কিনে 176 টাকায় বিক্রি করেছে, সেই জন্য 12% ক্ষতি হয়েছে। তাহলে অতএব দিয়ে আমরা লিখব যে ঘড়িটির ক্রয় মূল্য কত না 200 টাকা।